ভাবুন তো, যদি ইট কেনা না লাগতো, ইট যদি আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারতেন, তাও আবার মার্কেটে থাকা পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে। তো বন্ধুরা, সেমনই একটি নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসেই ইট উৎপাদন করতে পারেন। মার্কেট থেকে বা ইটের ভাটা থেকে ইট না কিনে এখন থেকে বাড়িতে বসে ইটগুলো উৎপাদন করতে পারবেন, সেটি বালু সিমেন্ট ব্যবহার করে। বালু সিমেন্ট তো সব জায়গায় পাওয়া যায়, সাধারণ এই উপকরণগুলো। তো আপনারা যারা এই ধরনের সাধারণ উপকরণ বা বালু সিমেন্ট দিয়ে ইট উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো বালু সিমেন্ট এবং পানির সমন্বয়ে কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করা যায় এবং কিভাবে তৈরি করা যায়, কি কি ব্যবহার করে তৈরি করা যায়, সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার যে দুই পাশে ব্রিকের ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কংক্রিট সলিড ব্রিকের ডাইস। এগুলো পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী, যেটি বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়। এটিতে পোড়ানোর কোনো ঝামেলা নেই। এটি আপনি বাড়িতে বসেই অল্প জায়গার মধ্যে খুব কম খরচে উৎপাদন করতে পারেন। তো এই কংক্রিট সলিড ব্রিকগুলো বাইরের দেশে বা উন্নত বিশ্বে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে এর ব্যবহার খুবই কম, আস্তে আস্তে বাড়তেছে। কারণ আগামী 26 সালের ভিতরে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সমস্তগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তো 2019 সালে এই গ্যাজেটটি পাশ করা হয়েছিল, এর বাস্তবায়ন এখনও হয়নি। লাস্ট টার্গেট সরকার দিয়েছে 2026 সাল। তো বন্ধুরা, 2026 সাল আসতে আসতে যদি ব্রিক না থাকে বা ইটের ভাটা না থাকে, তখন আপনারা কিভাবে বা কি কি দিয়ে Building নির্মাণ করবেন? এই ধরনের কংক্রিট সলিড ব্রিকসগুলো আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে পারেন। এই যেমন এটি হচ্ছে এক piece concrete solid brick red ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে ব্রিক উৎপাদন করা যায়। এরকম আমাদের কাছে এক পিস, দুই পিস, তিন পিস এবং চার পিসের ডাইসগুলো রয়েছে। যারা চাচ্ছেন অল্প করে বাড়িতে বসে দিনে মোটামুটি 400 থেকে 500 ব্রিক উৎপাদন করবেন, তাদের জন্য এক পিসের এই ডাইসটি। আর যারা চাচ্ছেন বা আরেকটু বেশি, একবারে দুই পিস করে বের করবেন, তাদের জন্য দুই পিসের এই ডাইসটি। এটি দিয়ে অনায়াসে 700 থেকে 800 কংক্রিট সলিড ব্রিক উৎপাদন করা যাবে। আর আমার এদিকে রয়েছে 3 পিস এবং 4 পিসের ডাইসগুলো। যারা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করতেছেন যে বাড়িতে বসে ব্রিক উৎপাদন করে বাজারজাত করবেন, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে আপনি 10 টাকা 12 টাকা বিক্রি করবেন, তাদের জন্য 3 পিস বা 4 পিসের এই ব্রিকের ডাইসগুলো। এইগুলোর মাধ্যমে একবারে 4 পিস করে ব্রিক উৎপাদন করা যাবে, যার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি এবং উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ এবং লোগো কাস্টমাইজ করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। এটার ব্যবসা কিন্তু 2026 সালের পরের থেকে যখন ইটের ভাটা বন্ধ হয়ে যাবে বা ইট পাওয়া যাবে না, তখন কিন্তু এই ধরনের ব্রিকগুলো অ্যাভেলেবেল চলবে। যারা এখন থেকে এই ব্যবসার সাথে জড়িত থাকবেন, ভবিষ্যতে এই ব্যবসাটা খুবই জনপ্রিয়তা পাবে এবং বাংলাদেশে খুবই চলবে। কারণ প্রতিটা ইটে যদি আপনি 1 টাকার থেকে 2 টাকা লাভ করেন, আমি বেশিটা বাদ দিলাম, যেমন আমি 7 টাকা আপনার যদি খরচ হয়, আপনি 10 টাকা বেচলে 3 টাকা লাভ, 3 টাকা বাদ, আপনি যদি প্রতিটা ইটে 2 টাকা লাভ করেন, তো 1000 ইট যদি আপনি পার ডে উৎপাদন করেন, আশা করি 2000 টাকা আপনি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে চান, 1 পিস থেকে শুরু করে 4 পিসের আপনারা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশে এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে অক্ষর বসিয়ে নিতে পারেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে দেই, সেটি হচ্ছে যে আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করে তৈরি করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি, যে বইটির মাধ্যমে আপনি খুব সহজেই রেশিও মেনটেন করে বালু সিমেন্টের পরিমাণ একুরেট করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার রয়েছে, তাদের কাছে পরামর্শ নিতে পারেন। আর এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা নিতে হলেও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এটিতে গেল বইয়ের কথা। এবারে আমি আপনাদেরকে সরাসরি একটু ধারণা দিয়ে দিই। তো এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানি। এই মেটেরিয়ালগুলো সম্পর্কে আশা করি সবারই কম বেশি ধারণা রয়েছে, কিন্তু কেমিক্যালটা অনেকেই হয়তোবা চিন্তা করবেন যে কেমিক্যালগুলো কোথায় পাবো। তো এই কেমিক্যালগুলো আমরা MR machinery সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ব্রিকের কোয়ালিটি বা গুণগত মান বা শক্তির দিক থেকে অনেকটা বৃদ্ধি পাবে। আপনি যদি মার্কেটে থাকা পুরা ইটের থেকে প্রতিযোগিতা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কেমিক্যালটা ব্যবহার করতে হবে। এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম। তো এই কেমিক্যাল আমরা MR machineries দিয়ে থাকি এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় রঙের দোকান অথবা হার্ডওয়্যারের দোকানগুলো খুঁজলেও পাবেন। তো এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। তো বন্ধুরা, একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আরও পরামর্শ নিতে পারেন এবং ব্রিকের ডাইস সম্পর্কে বা ব্রিকের কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য ফোন করতে পারেন। চলুন এখন আপনাদেরকে সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করে দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রিক কিভাবে তৈরি হয় বালু সিমেন্ট ব্যবহার করে সেটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.